কালাইন আঞ্চলিক পঞ্চায়েত ক্ষমতায় এলো বিজেপি। কালাইন আঞ্চলিক পঞ্চায়েতে ক্ষমতায় এলো বিজেপি। এপি সভাপতি পদে বিচিত্রা দাস নয়টি ভোট পেয়ে বিজয়ী হলেন। বিরোধী কংগ্রেস প্রার্থী পেয়েছেন সাতটি ভোট। সহসভাপতি পদেও একই ফলাফল হয়। সহসভাপতি হয়েছেন উত্তম দাস। টান টান উত্তেজনার মধ্যে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। গতকাল কংগ্রেসের এক এপি সদস্য বিজেপিতে যোগ দিলেও তিনি বিজেপির পক্ষে ভোট দিয়েছেন কি না, এ নিয়ে সংশয় দেখা দিয়েছে। কারণ বিজেপির সমর্থনে নয়জন ছিলেন আগেই, তাই সংখ্যাটা 10 না হওয়ায় প্রশ্ন দেখা দিয়েছে। Bureau report, Barak vision.
আমি এক নূতন পদে নির্বাচিত হয়েছি সভাপতি হিসাবে। আর আমার সামনে অনেক কাজ আছে, আমি চাইবো সবাইকে নিয়ে যাতে সুন্দর হয়, আমরা সবাই একসঙ্গে মিলে কাজ করব। নয়জন আস্থা থাকবে না কেন? এখন এখানে দুইজন আছে, নিশ্চয়ই ওনাদেরও তো সহপাঠীরা ওনাদেরকেও দেবেন।
আমার নাম উত্তম দাস। আমি কালাইন আঞ্চলিক পঞ্চায়েতের গ্রুপে সহসভাপতি হিসাবে দায়িত্ব নিয়েছি। তো আগামী দিনে সরকারের যা প্রকল্প আছে আমাদের এপির দায়িত্বে সবাই মিলে আমরা কাজকর্মগুলো
এই শুভ দিনে, এই বিজয়ের দিনে আমি সবাইকে আমার তরফ থেকে বিজয়ের অভিনন্দন জানাচ্ছি। পরপর পঞ্চমবার আমরা কালাইন আঞ্চলিক ব্লক দখল করতে পেরেছি বিজেপির। এটাই আমাদের কাছে একটা ইতিহাস। আমরা যে পরপর প্রথম পাঁচবার আমরা এই ব্লক দখল করতে পেরেছি। জনসাধারণের আস্থা আছে আমাদের উপর। আমরা চাইব জনসাধারণের এই আস্থা যাতে আমরা আগামী দিনে বজায় রাখতে পারি। সবাইকে নমস্কার।
আমরা খুবই আনন্দিত জনতা পার্টির যে বিজয় ধারা এই কালাইন ডেভেলপমেন্ট ব্লকে, সেটাতে আমরা সেই ধারা আমরা বজায় রেখেছি, উন্নয়নের ধারা এবং জয়ের ধারা। লাগাতার আমরা পাঁচবার আমরা এখানে কন্টিনিউ বিজয়ী হয়েছি। তো আমরা এই উত্তম দাস এবং বিচিত্রা দাস, ওনারা ভারতীয় জনতা পার্টির থেকে মনোনীত প্রার্থী, সেই জন্য দলের এবং দেশের মান রাখবেন এবং ব্লকের যে কাজের যে একটা কর্মসংস্কৃতি ওনারা তৈরি করবেন ব্লকে, যাতে খুব ভালোভাবে মানুষ সুযোগ সুবিধা পায়, সেই আশা রাখছি। আজকে উৎসবের সময় সবাই জয়ী হয়েছে, সবাইকে সঙ্গে নিয়ে যাতে কাজ করে।
ভারতীয় জনতা পার্টি তার দুর্গ কালাইন ব্লক আজকে পুনর্বার তার দখল রাখতে সক্ষম হয়েছে। এবং আপনারা দেখেছেন, সবাই নয়জন দিয়েছে ভোট, কিন্তু বলতে গেলে সবাই মনে প্রাণে চেয়েছিল যে ভারতীয় জনতা পার্টি প্রার্থী বিচিত্রাদি জয়ী হোক এবং বিচিত্রাদি সবার আশীর্বাদ নিয়ে জয়ী হয়েছেন। এবং আগামী দিনে যে উন্নয়নের কাজ, সেই উন্নয়নের কাজ উনি চালিয়ে যাবেন। আসাম সরকার এবং কেন্দ্র সরকারের যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো যাতে সঠিকভাবে বাস্তবায়িত হয়, সেদিকে ওনারা নজর রাখবেন। এবং উনি একজন শিক্ষিত এবং স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন, ছাত্র অবস্থা থেকে উনি রাজনীতির সঙ্গে জড়িত এবং বিভিন্ন সময় রাষ্ট্রবাদী ছাত্র সংগঠন থেকে করে আজকে ভারতীয় জনতা পার্টি আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি প্রার্থী ছিলেন এবং আমরা এখানে দেখেছি 9 ভোট পেয়ে উনি বিজয়ী হয়েছেন। এবং উনার যে রাষ্ট্রবাদ যে চিন্তাধারা, সেই চিন্তাধারা উনি বজায় রাখবেন এবং আগামী দিনে সুস্থভাবে এই যাতে এই ভোট চলে, ওই প্রচেষ্টা উনি করবেন। আমরা সহসভাপতি হিসাবে একজন তরুণ যুবককে পেয়েছি, ওনারও তিনি প্রচেষ্টা থাকবে এবং বাকি যারা সদস্যরা আছে সবাই সবাই মিলে এই ব্লকে উন্নয়নের ওরা গতি অব্যাহত রাখবেন।